বেসিক্যালি আপনারা জানেন যে আমাদের এসআইআর এর যে নোটিফিকেশান সেটা হয়ে গেছে সাতাশ তারিখ থেকে। তো আজকে আমাদের এখানে যারা বাহাত্তর এসি, বহরমপুর এসি যেটা বাহাত্তর, সেই এসি যারা বিএলও এবং বিএলও সুপারভাইজার, তার সাথে এইআরও তারা ছিলেন। আমাদের দুটো পার্টে আজকে আমাদের ট্রেনিং ডাকা আছে। আজকে এখন ফার্স্ট পার্ট শেষ হলো, সেকেন্ড পার্টেও আসবেন। এসআইআর সংক্রান্ত যে কাজকর্ম এবং সেখানে বিএলওদের যে কি কাজ থাকবে, আমাদের যে এনুমারেশন ফর্ম সেগুলো কীভাবে ডিস্ট্রিবিউশন হবে, ওনাদের কি কাজ আছে না আছে, সেই সমস্ত বিষয় নিয়ে দীর্ঘ একদম খুব বিস্তারিত আলোচনা হবে।
আচ্ছা, অনেকে যে ফিল্ডে যাওয়ার জন্য অনেকে ভয় পাচ্ছেন, সেটা কি কি বলবেন, কি কি রেখেছেন আপনারা?
এখানে ভয় পাওয়ার বিষয় নেই। আমরা প্রশাসনিকভাবে এবং ইসিআই প্রত্যেকেই যারা আমরা কাজ করছি, আমরা তো কনস্টিটিউশনাল সেফগার্ড নিয়ে কাজ করি। তো স্বাভাবিকভাবেই সেরকম যদি কোনো অপ্রীতিকর ঘটনা যদি ঘটে, তো স্বাভাবিকভাবেই আমাদের যা প্রশাসনিক যা পদক্ষেপ আছে যা নেওয়ার, আমরা সব সাথে সাথে সেটা
অন ডিউটির যে সমস্যাটা চলছিল সেটা কি সমাধান হয়েছে?
সেটা আমরা জানিয়েছি। এখনও অবধি আমাদেরকে মানে আসেনি, ওনারা বলেছেন ওনারা জানাবেন।
স্যার, বিএলও অ্যাটেন্ডেন্স কেমন ছিল?
ভালোই। যখন আমি শুরু করি তখন আমার আজকে প্রথম হাফে ডাকা ছিল পার্ট নাম্বার এক থেকে একশো উনপঞ্চাশ। তো তার মধ্যে যখন শুরু করি তখন বোধহয় জোনা সাত আটেক বাকি ছিল। তো হোপফুলি মেজরটাই চলে এসেছে।
অনিচ্ছুক বিএলওদের নিয়ে আপনারা কি জানাচ্ছেন?
অনিচ্ছুক বিএলও কিছু লিস্ট আমাদের আছে যেটা আমরা অলরেডি পাঠিয়েছি এবং এটা আমরা ইসিআইকেও জানিয়েছি, সিও অফিসেও জানিয়েছি, ওনারা এটাকে টেক আপ করেছে।
আচ্ছা, এরকম
কি কি পদ্ধতিতে এই এই কাজ করা হচ্ছে?
পদ্ধতি বলতে আমাদের চার তারিখ থেকে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন শুরু হবে। বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, দুটো করে কপি ফর্ম ওনারা ওখানে জমা দেবেন, ইলেক্টরকে দেবেন এবং ইলেক্টর যে পার্ট আছে ইনুমারেশন ফর্মের যে সমস্ত কলামগুলো আছে এবং সেখানে যেরকম দু হাজার দুয়ে তার বা তার পরিবারের ফ্যামিলির যে প্রোজিনি আমরা যে বলছি, সেখানে ওনাদের নাম কোথায় আছে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, সে সমস্ত ডিটেলস ওনারা পাঠাবেন, ফর্মে দেবেন এবং সেটা বিএলও ভেরিফাই করে আমাদেরকে জমা দেবে। তারপরে যদি কোথাও মিসম্যাচ থাকে বা কারোর কোনো বক্তব্য থাকে বা আমরা কোথাও যদি কোনো ডিসক্রিপেন্সি পাই, অ্যাকর্ডিংলি আমরা হিয়ারিং করব, হিয়ারিং করে সেগুলোকে আমরা রিজলভ করব।
এটা কি অফলাইনের সঙ্গে সঙ্গে
এই পর্যন্ত ম্যাপিং কত পার্সেন্ট হয়েছে জানা গেছে কি?
মোটামুটি ফিফটি পার্সেন্টের কাছাকাছি অ্যাভারেজ
এটা অফলাইনের সঙ্গে সঙ্গে কি অনলাইনে হচ্ছে?
অনলাইনে হচ্ছে। এনুমারেশন ফর্ম যখন জমা নেবেন সেই মুহূর্তে কোনো ডকুমেন্টস নেওয়া দরকার নেই।
আচ্ছা, অনেক স্কুলে দেখা যাচ্ছে তিনজন শিক্ষক, তার মধ্যে দুজনকে বিএলও ডিউটি দেওয়া আছে, সেক্ষেত্রে স্কুলটা কিভাবে চলবে?
অ্যাকচুয়ালি বিএলওদের ডিউটি যেটা বলা আছে এটা হচ্ছে in addition to their normal duty. তো সেই ক্ষেত্রে স্কুল হ্যাম্পার হওয়ার ইয়ে নয়, কথা নয়। তো তাও যদি স্পেসিফিক এরকম কোনো ইস্যু আমাদের কাছে আসে বা তৈরি হয়, আমরা তাকে ওয়ান বাই ওয়ান সেগুলোকে টেক আপ করব।
ফর্মের সঙ্গে কি দু হাজার দুইয়ের কোনো লিস্ট দিতে হচ্ছে না, সেটাও দিতে হবে না?
না, কিছুই লাগছে না।
কিচ্ছু হচ্ছে না।
যে এগারোটা নথির কথা বলা হয়েছে সেটা কখন দেখাতে হবে?
হিয়ারিং।
যখন হিয়ারিং হবে, তেরোটি নথির কথা বলা আছে, সেটি যখন হিয়ারিং হবে যাদের তখন দেখা হবে।